নীলুফা বলছি কি বলতো, তোর এগুলো কি মেলে দাদা জামা দিয়ে গেছিলো, প্যান্টও দিয়েছিল নাকি? ও, যাই হোক, মেলে ঠেলে দিয়ে আয়। দিয়ে এসে বস, আমি জলখাবারটা করে নিয়ে তোকে ডাকবো, তুই নিচে নিয়ে চলে যাবি, খাইয়ে ঠাইয়ে দিস. একা তো আমি, হ্যাঁ তাড়াতাড়ি একটু করে নিলে ভালো হয়, মানে যত বেলা হবে গরম তত বাড়বে, বুঝলে তো? হ্যাঁ বাড়ছে আর কষ্ট হচ্ছে রান্নাঘরে, না থাকা যাচ্ছে না গরম। গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা সব কেমন আছো? আশা করি গরমে আর কীরকম থাকবে, যাই হোক। তো চলো, এই দেখো এখন আমি রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। ও আবার কথা আজকে সকাল সকাল বেরিয়ে গেছে, একটু কাজ আছে বললো, 8টা 10 পাঁচে বেরিয়ে গেছে। আমি উঠে পড়েছিলাম 6:45টায় উঠে গেছি। উঠে বাকি রান্নাঘরে যা যা কাজ থাকে সব কিছু সব কাজ টাজ সারলাম। এখন এই জল খাওয়া রেডি করছি। এই দেখো এখন বরবটি আলু ভাজবো, আর কী কী রান্না করবো আজকে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে বেশি কিছু করবো না, কেন কর্তা নেই, একা একা প্রেশারটা বেশি পড়ে যাবে। যাই হোক একটু তারপরে কাজও আছে, রান্না বান্না করে তারপরে বাকি কাজগুলোকে সারতে হবে, সেগুলো একটু টাইম দিয়ে না করলে হবে না। ভাত হয়ে গেছে, ভাতটা তাড়াতাড়ি করে নিয়েছি, এখন জলখাবারটা বসাচ্ছি। নীলুফা ছাদে গেল কাপড় জামা মেলতে, আর নিচে দিয়ে দেবো। আজকে আমি দায়িত্ব আমার উপরে, পেস্ট ফেস্ট করে সকালবেলা ওই করে সব, এইসব রেডি করে রেখেছি। আর কলা দেখো না, একদম ভালো কলা পাওয়া যাচ্ছে না এখন বাজারে, যেখানে যাচ্ছি সব জায়গায় এরকমই কলা। তাও তো কলা এখন না হলে হবেও না, পেস্ট করে দিতে হয় শাশুড়িকে, যে ও খায় কলাটা প্রতিদিন। তো কিছুই খাইনি, শুধু বিস্কুট চা খেয়ে বেরিয়ে গেছে। আমি ওকে বললাম বাইরে কিছু খেয়ে নিও, নাহলে এত গরম পড়েছে না, আর একটা জলের বোতল নিয়ে নিতে বললাম। আসবে, চলে আসবে, দেরি করবে না। তো যাই হোক চলো রান্না বান্না স্টার্ট করে নিই, তারপরে তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে। ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। জল খাবারটা আমার শাশুড়ি রেডি করি, এই মুড়ি দিয়ে, কলা দিয়ে, দুধ দিয়ে, মিষ্টি দিয়ে দিয়ে দেবো। চলো এদিকে জল খাবারটা বসিয়ে দিয়েছি, বরবটি আলু ভাজা, লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে। দেখো এর মধ্যে কলা, লাড্ডু সব দিয়েছি, দুধও দিয়েছি, আর একটু দুধ লাগবে, একটু ঘন করে না দিলে হয় না। উনি তো এই খায় না সারাদিন, আর তো সেরকম কিছু খায় না, সেই দুপুরবেলা আবার একটু ভাত খাবে ব্যাস। দেখো পেস্ট হয়ে গেল, কি সুন্দর মিহি হয়ে গেছে একদম। আমি মিহি করে দিয়েছি, নাহলে খেতে পারেন না, গলা ফলা লেগে যায়। এটা হয়ে গেল আমার এই কাজটা। এবার জল খাওয়াটা দেখি কদ্দূর, এটাও মনে হয় হয়ে এসছে। একসাথে দিয়ে দিই, দিদিপাকেও দিয়ে দিই, শাশুড়িকেও দিয়ে দিই, খাইয়ে দিয়ে শাশুড়িকে খাইয়ে দিয়ে তারপরে ও খেয়ে নেবে।
জল খাওয়া দিয়ে দিস. বলছি কি, একটুখানি ওই আজকে ওইখানটা পরিষ্কার করে দিবি নাকি?
হ্যাঁ, চান করার সময়।
চান করার সময়? হ্যাঁ, চান করার সময় দিবি, আগে তো দিলে হয় না, চান করার সময় তো দিতে হয়।
হ্যাঁ, বলবো করে শুয়ে দিয়ে এটা করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, বাক্সটা কি ভিজে গেছে নাকি রে?
কি বাক্স?
যেটা একটা বাক্সগুলো যে আছে, কোনো জল ফল ফেলেনি তো? আর
এমনি ছাড়া ছিল তো।
কি ফেলে দিয়েছিল তুই সেদিনকে বললি?
স্টোভ, জলটা স্টোভ।
তেল ফেল ছিল ওর মধ্যে? ঢুকিয়ে রেখে দিয়েছিস তো এটা আবার?
হুম, দিয়েছি, আবার ফের উপরে উঠে ফের গুছিয়ে রাখবো।
ঠিক আছে। ওই তোমার ওপরে ওদের রেখেছিল মুরগিগুলোকে, তো একটা স্টোভ ওপরে ছিল, ওইটা মনে হয় ওরা ঢাকা দিয়ে ফেলে ঠেলে দিয়ে, যাই হোক ওরা তো আর বোঝে না এগুলো। তা আর ওখানটা একটু নোংরা ঠুংরা হয়ে গেছে তোমার স্টোর রুমটা। ও বললো চান করার সময় একটু পরিষ্কার করে দেবে। এদের একটু না খুঁচালে হয় না, সেটা তোমরা জানো। এর জন্য আলাদা আমি পয়সাও দিয়ে দিই, যেটা যেরকম করে তার জন্য আমি পয়সা কড়ি সব দিয়ে দিই। আমাদের এখান থেকে দেখো, যারা যারা আমাদের এইখানে কাজ করে গেছে, থেকে গেছে, আমি কোনোদিনও কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করি না। হ্যাঁ, আমি তোমাদের ব্লকে দেখাচ্ছি বলে তা না, সেটা মনে করো না যে আমি ব্লকে দেখাচ্ছি, আমি আলাদাভাবে ওর সাথে কথা বলছি, পরে পেছনে আবার ব্লক ছাড়া আলাদা কথা, সেটা না। আমি যেরকম ব্লকে দেখাই পেছনেও সেরকমই ওদের সাথে ব্যবহার করি। আমার কাছে এইসব নেই। দেখো, আমার ভিউজের কোনো ব্যাপার নেই, ভিউজ হলেও হলো, না হলো না হলো, তাতে আমি কিছু মনে করি না। কিন্তু আমি যেটা সত্যি কথা সেটাই তোমাদের সাথে প্রেজেন্ট করি আমি। এর মধ্যে কোনো একটা কথাও আমি ভুলভাল বলি না, কারণ আমি সেই ধরনেরই না। আমার ব্লকে তোমরা দেখবে কোনো কাউকে নিয়ে বলা, কারোর ব্লক নিয়ে কথা বলা, এগুলো আমি একদমই পছন্দ করি না। যার যেটা যেরকম করছে সেটাই ভালো, আমার কাছে সবারটাই ভালো, কারোরটা কোনোদিনও খারাপ না, এটাই আমি জানি। আমার কাছে আমার যেরকম ভালো, সবার কাছে সবারটা খুবই ভালো। আমি সবার ব্লগই দেখি, সবার ব্লগও দেখি, লাইক করে দিই, সাবস্ক্রাইব করে দিই, যার যেটা মানে আমার কাছে যারা আসে তাদেরটা। আর এই হচ্ছে ব্যাপার। দেখো, যেখানেই আমি একটু আয়া রাখি, কি কোনো লোক রাখলাম, তার সাথে যদি আমি একটু ভালো ব্যবহার না করি, তো তাদের কাছ থেকে আমি ভালো ব্যবহার আশা করবো না কখনো। তাই জন্য আমি এদের সাথে ভালো ব্যবহারটা করি। দেখো, তারপরে যদি এরা খারাপ কিছু করে, সেখানে তো আমার কিছু করার নেই। অনেকে আছে, যতই তুমি ভালো ব্যবহার করো, যতই এদেরকে আদর যত্ন করো, যতই তুমি নিজের মতন করে করো, অনেকে আছে যে জিনিসটা এরা নিতে পারে না। হ্যাঁ, কিন্তু আমার কাজ আমি করি। এবারে কী করলো না করলো, আমার পেছনে কি বললো না বললো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। এরা কোনোদিন বলে না। আজ পর্যন্ত আমার বাড়িতে যারা যারা করে গেছে, এবার কেন ছেড়ে দিয়েছে সেটাও একটা হচ্ছে কথা, প্রশ্ন। তোমরা বলতেই পারো যে একজন আছে আবার সে চলে গেল কেন, আবার পরে একজন এলো কেন। এবার দেখো, এদের তো কোনো ঠিক নেই। এরা ধরো 5 মাস 6 মাস করলো, তারপরে ধরো বাড়ি বাড়ি কোনো প্রবলেম হলো, কিছু একটা প্রবলেম হলো, তখন ধরো এলো না, 15 দিন 10 দিন ছুটি নিয়ে চলে গেল। তখন আমার তো 10-15 দিন অতদিন তো আমি কার জন্য ওয়েট করতে পারবো না, না আমার তো পেশেন্টের ব্যাপার, এইটা পেশেন্ট তো আর এইটা ঘর মোছা আর বাসন মাজা না, আমরা করে নিলাম। পেশেন্টের কাজ তো বুঝতেই পারছো, শোয়া পেশেন্ট আরও, তাকে ওঠানো, তাকে চান করানো, তাকে খাওয়ানো, পটি করানো, হ্যাঁ টয়লেটে নিয়ে যাওয়া করানো, এগুলো তো সব কিছু আয়া না হলে তো হয় না। যে কোনো আয়া না হলে তো আমাদের পক্ষে সম্ভব না। আমরা তো নিজেরা এইসব ছেড়ে করতে পারবো না। করেছি, করিনি তা না, যতক্ষণ পেরেছি করেছি, কিন্তু তারপরে দেখো আমাদেরও নিজেরও দেখেছো ব্লক করতে হয়, আমাকে নিচে খাওয়ার এত লোকের রান্না বান্না করতে হয়, ওপরে অনেক কাজ থাকে, নিচের সংসার ওপরেও সংসার, দুটো সংসার সামলানো খুবই মুখের কথা। যারা করে তারা জানে, তোমরা যারা যারা করো তারা তোমরা জানো, যাদের বাড়িতে পেশেন্ট আছে তারা ভালো মতন জানে। তো সেই হচ্ছে ব্যাপার। আমাদের দেখো এখন কিছু যদি কেউ ভুলও করে আমাদেরকে মেনে নিতে হয়, সেটা কিছু করার থাকে না, কিন্তু কিছু উপায় নেই আমাদের। আমাদের দেখো আমাদের কিছুই উপায় নেই, এদের ছাড়া আমাদের কোনো উপায় নেই। এই হয়েছে ব্যাপার। একটু বেশি তোমাদেরকে বলে দিলাম, বেশি কথা জানিয়ে দিলাম, তার জন্য সরি। আমি যদি কিছু ভুল বলে থাকি তার জন্য সরি চেয়ে নিচ্ছি, যেটা উচিত কথা আমি সেটাই বলি। আর এদের দেখো, এদের তোমরা দেখেছো, এদের আমিও যা খাই এদেরও তাই দিই, আলাদা কিছু না যে আমরা খাচ্ছি একে দেবো না কেন দেবো, এই কারণটা আমার কাছে একদমই নয়। যে কেউ করেছে সে আমার বাইরে গিয়ে প্রশংসা করেছে যে বৌদি দাদা খাওয়ার দিক দিয়ে কোনো কিছু আমাদেরকে ইয়ে করে না, জল খাওয়ার থেকে দুপুরে খাওয়ার থেকে, কারণ ওরা বিকাল 5টায় বেরিয়ে যায়, তখন তো আমার পক্ষে চা করে ওদেরকে দেওয়া সম্ভব না। হ্যাঁ, ওদের যেটা টাইম সেটা টাইমে বেরিয়ে যায় ওরা। এছাড়া আমি সব কিছুই ওদের যেটা দরকার হয় আমি করি। এবার এক্সট্রা কাজ করলে এক্সট্রা পয়সা দিয়ে দিই, যখনই এক্সট্রা কাজ করে এক্সট্রা পয়সা দিয়ে দিই ওদের। এই জন্যে দেখো আমার সাথে সবার ভালো ব্যবহারটা আছে, যে এক ডাক দিলে সবাই চলে আসে, আর কি, আর তো কিছু না। পেশেন্ট যতদিন আছে ততদিন এদের সাথে আমার ভালো ব্যবহার করতেই হবে, কিছু আমাদের করার উপায় নেই। এই হলো কথা। তো চলো আমিও জল খাওয়াটা খেয়ে নিই, রুটিটা একটু গরম করে নিলাম। আজকে রুটি ওর রুটিটা আমি খেয়ে নিচ্ছি, কেন ও সকালে খেয়ে যেতে পারিনি, সেই জন্য আজকে আমি মুড়ি খাচ্ছি না, ও রুটিটা গরম করে খেয়ে নিচ্ছি, ওকে দিয়ে দিলাম। এবার পরে কি রান্না করব তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো এখন আমি এখানে তোমার এই কড়াইতে আর মাজলাম না, জল খাওয়ার হয়ে গেল। আর এখানে এই এখন আলু আর ঢ্যাঁড়স এটা ভাজছি, এখন এটা ভাজা করব।
আর তোমার কি করব এখনও আমি সবজি টবজি আছে, দেখি কি আছে ফ্রিজে। এখন এটা সামনে ছিল, এটা আমি কুটে টুটে নিয়ে বসিয়ে দিলাম। তারপরে আর একটা কিছু তো করতে হবে, দেখি কি করব এখন। ফ্রিজে দেখে নিই কী কী আছে, তারপরে আবার পরে রান্নাটা করব। আরেকটা কি বলতো, ওকে যে আমরা ক্যামেরা ওকে ইরুফাকে তুলি, ওকে আমি আগে বলছি দেখ আমি কিন্তু ভিডিও করি, বলে আমি জানি তোমার ভিডিও আমাদের কাছে আসে। আমার ভিডিওটা অনেক জায়গায় ছড়িয়ে গেছে, সেটা তোমরা জানো। তো ও বলে ঠিক আছে বৌদি, কোনো ব্যাপার না, তোমার কোনো হেল্পের দরকার হয় আমাকে বলো, আমি হেল্প করবো তোমার। হেল্প মানে ওই ক্যামেরা একটু ধরো মাঝে সাঝে ধরা, আমি তো এক হাতেই করি না সব কিছু, আমার তো ক্যামেরা ধরার কেউ নেই, আমি নিজে নিজেই সব কিছু করি। তো কোনো সময় ও ধরে টরে দেয়, ওর কোনো অসুবিধা হয় না। আর এখন তো জানো ব্লগ সবাই করে, ঘরে ঘরে সবাই ব্লগ করে, এখন কে করে না আমাকে কয়জনকে হাত গুনে দেখাতে হবে, সবাই করে এখন মোটামুটি। তা ও বলে হ্যাঁ বৌদি করো, আমাকে একটু তুলবে ক্যামেরাতে, তাই জন্যে আমি ওকে একটু ক্যামেরাতে তুলি। তা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো আমার আলুর ঢেঁড়স ভাজা হয়ে গেল, নামিয়ে দিলাম। পরে কি রান্না করছি চলো দেখতে। বন্ধুরা দেখো আজকে আলু পটলের রান্না করছি। এই পটল কাটলাম এইমাত্র, কেটে আলু পটল কেটে ফেটে ধুয়ে টুয়ে রাখে নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর এই দেখো এখানে তেজপাতা আর গোটা জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে জিরের গুঁড়ো দিয়ে ঝোলটা করবো, আলু পটলের ডালনা। একটু বেশি মাখা মাখা করবো না, একটু ঝোল রাখবো। বন্ধুরা দেখো আলু পটলের ডালনা বসিয়ে দিলাম। আমি এর মধ্যে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, নুন সব দিয়ে দিয়েছি, দিয়ে এখন কষাচ্ছি। পটলগুলো কেমন হবে জানি না, খারাপ হবে না, গরমে আর কি করবো। এরপরে একটু রুই মাছ আছে, কোনো কিছু মাছ বাজারে পাওয়া যাচ্ছে না জানো, ছোটো মাছ ফাছ কিচ্ছু নেই। কালকে আমি বাপের বাড়ি গেছিলাম, ব্লগটা তোমাদের আজকে আপলোড করেছি, সেখানে দেখেছো নিশ্চয়ই। কালকের ব্লগটা আজকে আপলোড করে দিয়েছি সকালে, সেখানে দেখবে আমি বাজারে গেছিলাম, বেরিয়েছিলাম, ওই বাড়ি গেছিলাম, ওখান থেকে একটু বাজারে বাজার ফাজার করে তারপরে রাত্রিরে ফিরেছি। ও সকালে বেরিয়ে যাবে বলে আমি বাজারটা একটু করে নিয়ে এসেছি, তাই এই সব কিনে নিয়ে এসেছিলাম। তার মধ্যে একটু বাজারে গেলাম, মাছের বাজারে দেখলাম কিচ্ছু নেই একদম, শুধু কাতলা মাছ আর কতটা রুই মাছ, ব্যাস। ও কাতলা মাছ আনিনি, একটু রুই মাছ অল্প করে নিয়ে এসেছি। ও বললো অল্প করে এনো, আমি যদি আবার কালকে বাজারে যাই। এত গরম পড়েছে না, কোনো মাছ আসছে না, কী অবস্থা জানো গরমেতে। সব সবজির দাম, ফলের দাম, প্রত্যেকটা জিনিসের দাম আগুন ছোঁয়া, হাতই লাগানো যাচ্ছে না। কাতলা মাছ তো 450 500 টাকার নিচেই না, একটু কাতলা মাছটা যদি ভালো নিতে চায়। আর রুই মাছ 350 300 টাকা এরকম। কী নেবে বলো, কী খাবে কী নেবে।
এখানে একটু দাম বেশি আমাদের এখানে সব।
এর পুরোটা খুলবো?
হ্যাঁ খোল। এখানে দেখো বন্ধুরা, আমি টক দই নিয়ে এলাম একটু, আর মিষ্টি দই নিয়ে এসেছি। এখানে এই যে আমি টক দই খাই, এখন খাচ্ছি, খাই না আমি এখন খাচ্ছি। আর ওদের জন্য মিষ্টি দই নিয়ে এসেছি, রিরূপা খাবে আর আমার শাশুড়ি খাবে। এখানে ও বলছে এখানকার দামটা বেশি, আমি বললাম হ্যাঁ এখানে সব জিনিসেরই দাম বেশি, মাত্র আমি বলছিলাম। ঠিক আছে, ঢাকা দিয়ে রেখে দে, বেঁধে রেখে দে। তো এখন দেখো কষাচ্ছি এটা, আর একটু কষিয়ে জল দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমার আলু পটলের তরকারি হয়ে গেল, নামিয়ে দিলাম। এবারে কড়াইটা ভালো করে ধুয়ে এবার একটুখানি রুই মাছ আছে, রুই মাছ এই নুন হলুদ মাখিয়ে রেখেছি, এইটা মাছের ঝোলটা করে নেবো এখন, ব্যাস ঝোলটা হলেই আমার কমপ্লিট রান্না। দেখো মাছ ভাজাটা বসিয়ে দিলাম, এবার দেখি ওদিকে টেস্ট করে নিই খাবারটা। বন্ধুরা দেখো আমি মাছের মশলাটা এখন কষাচ্ছি, মাছের ঝোলটা বসিয়ে দেবো। এবার তোমার জিরে ধনে গুঁড়ো দিয়েছি, একটু টমেটো দিয়েছি, ব্যাস নুন হলুদ দিয়ে দিয়েছি, পাতলা করে ঝোল করবো। মাছ ভাজা হয়ে গেছে। চলো আমার মাছের ঝোল রেডি, নামিয়ে দিই। এবার মাছের ঝোল হয়ে গেছে, এবার ওদেরকে খেতে দিয়ে দেবো। নিচে রয়েট করছে, বসে আছে। পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। চলো আমি কাজগুলো সেরে নিই, পরে আবার কথা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে। দেখো আজকে বারান্দা একদম বসা যাচ্ছে না জানো, এত গরম, এত তাপ, মানে একদমই বসতে পারছি না। একটু আগে চা টা খেলাম আমরা, ঘরে বসেই চা খেয়েছি আজকে। আজকে আর বাইরে বসতেই পারছি না, এত গরম। গরমে না শরীর খারাপ হয়ে যাচ্ছে, রান্না বান্না করতে পারছি না, এরকম অবস্থা। কি করবো আমি কিছুই বুঝতে পারছি না। গরম নাকি আজকে আরও তাপমাত্রা বাড়বে, না আরও নাকি বাড়বে তোমার কালকের থেকে। আজকে তো বেড়েছে, কালকের থেকে পরশু দিন থেকে আরও বাড়বে। এটা কি করবো, এই টিভি দেখছি, সিরিয়াল দেখছি, আর কি করা যাবে। বসে বসে একটুখানি চা খেলাম আগে, এই ঘরের ভেতরে বসে একটু পাখা টাখা চালিয়ে এখন একটু টিভি দেখছি। এই টিভি টিভি দেখবো আর একটু পরে রাত্রিরে একদম খাওয়ার টাওয়ারগুলো অনেক রাত্রিরে গরম করবো। মানে কি অবস্থা বলো তো, এত গরম না, ভালো লাগছে না একদম, মানে শরীরটা ঠিক লাগছে না।
এই বসে বসে টিভি দেখছি, কি করব। তো বন্ধুরা আজকে এখানেই ব্লগটা শেষ করছি, আর কথা বেশি বলছি না, ভালো লাগছে না এত গরমে, না ভিডিও করতে ইচ্ছা করছে না। রান্নাঘরে রান্না করছি, ঝরঝর করে ঘামাচ্ছি, আর শরীর একদম হিট হয়ে যাচ্ছে, মানে মাথা পাথা ভারী হয়ে যাচ্ছে, হ্যাঁ তারপরে গা ফা দিয়ে আগুন বেরোচ্ছে, এরকম গরম পড়েছে। কিন্তু বলছে নাকি অনেক বছর পর এই গরমটা পড়েছে। আর আমাদের ওপরে ছাদ তো, ছাদের নিচে ঘর, বুঝতে পারো ছাদ উপরে ছাদ থাকলে কি অবস্থা হয়, হ্যাঁ সেই হয়েছে ব্যাপার। ঠিক আছে বন্ধুরা, রাখছি তাহলে, সবাই ভালো থেকো। কালকে আবার কি দেখি, কালকে কি করতে পারি না পারি, রান্নাবান্নাও করতে ইচ্ছা করছে না। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night, tata.